কি হলো তোর নতুন নাটক শুরু হলো নাকি? খাবার ছেড়ে চলে এলি কেন? বেশ তো খাচ্ছিলিস, আবার আরে আরে কি দেখিস? এবার রানী খেয়ে নিলে রানীর দোষ হয়ে যাবে। চিনির কমপ্লিট। দেখছো খাবার ফেলে রেখে পালিয়েছে। আয় আমি এই রানী আয়, তোকে দিয়ে দেবো। ওঠ রানী, তোকে সবাই উঠতে বলিনি। গুড্ডি সবাই ওঠ, সোফায় ওঠ, সোফায় ওঠ, ওঠ এখানে ওঠ, ওঠ ওঠ ওঠ, সোফায় ওঠ, এখানে আয়, এখানে বস, এখানে বস। হ্যাঁ, এক হাতে ফোন এক হাতে খাবার, পায়ে করে দেখাতে হচ্ছে। দর্শক বন্ধু কি বলবে? আনাও, খাও। খাবে না? হাতে করে খাইয়ে দিতে হবে। যন্ত্রণা ছাড়া মাকে কিছু দিতে পারো না, না? হ্যাঁ আনাও, খাবে না? আনে। এই রানীকে দিয়ে দিচ্ছে তো, এ তো মহা মুশকিল হলো, না খেলে রানীকে দিয়ে দেবে। আনাও, খাবে? খাবে? দাঁড়াও, খাবে না? দাঁড়াও, এই রানী নিয়ে নিয়ে নে। রিক আনে রানী, তুই এদিকে যা, রানীকে খাবো না। কেন কেন? ও আমার বাবু, আমার ছোনা। আরে দেখ, বেরম বেরম বেরম, সবাইকে দিয়ে দেবো। ওখানে গুড়গুড়ি বসে আছে। কি হলো তোর? কি হলো? গুড়গুড়িকে দিয়ে দিই। এই তুই আবার ঘন্টা বাজাস কেন? জামাল জামালে জামালে জামাল কুদু। না কি তোর ঠান্ডা লেগেছে নাকি? নাকি জল বেরোচ্ছে নাকি? কি হলো মা আমার গুডি? ওরা কে এসছে দেখ, চ চ। এই চেনটা বার কর, আমি গুড্ডিকে বাঁধবো। বার কর চেন, আমি গুড্ডিকে বেঁধে দিই, আর কিছু করার নেই। তাড়াতাড়ি চেন নিয়ে আয়, আমি গুড্ডিকে বাঁধি। এই তো এখানে আছে, চেন নিয়ে আয়, আমি গুড্ডিকে বেঁধে দেবো।
এ দেখ তো ওপরে আছে কি না। থাক, রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে। বাঁধবো গুড্ডিকে, রেডি কর, এক্ষুনি গুড্ডিকে বেঁধে দেবো। ছুটলো দাদার পিছনে। হ্যাঁ নে নে, বেঁধে দেবো, চ ঘরে চ, বাঁধবো। না তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না। আমি যদি বেঁধে দিই তোমার ভালো লাগবে? আবার হুকি। রানী সরে যা, গুড্ডির কিন্তু মুড অফ আছে। রানী সরে যা। কাকে দেবো এটা? কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে? রানী খাবে। ওই তো গুড্ডি খায়। রানীকে একটু দেবো? ওরে বাবারে, আমার গুড্ডি সোনা খেয়ে নিচ্ছে। এই তো ভালো মেয়ে হয়ে গেছে। আমার ভালো মেয়েটা বড্ড বদমাইশি করে, মাঝে মধ্যেই করে। মাকে একটু ভোগাবো, মাকে একটু জ্বালাবো, তারপর খাবো, মা খাইয়ে দেবে। তুমি কেন এত আদুরে হয়ে গেছো? হ্যাঁ, তোমার যত দিন যাচ্ছে তুমি এত আদুরে হয়ে যাচ্ছ কেন? এ আবার ঘন্টা বাজাস না। মা খাইয়ে দিলে খাবে, তবে পেট ভরবে। হুম, দাদা এক্ষুনি যদি চেনটা বার করে কি হবে বলতো? তোকে বেঁধে দেবো। চ, দাদারও খিদে পেয়ে গেছে, দাদাকেও খাইয়ে দিতে হবে, বুঝেছ? না না না, তাড়াতাড়ি না। রানীকে দিয়ে দেবো? কয় রানী, কয় কয় রানী? রানীকে দিয়ে দেবো? এই রানী আয়। আচ্ছা রানী, আচ্ছা রানীকে তুই দাঁত কিচুচ্ছিস, তুই খাবি না বলি তো আমি ওকে খাওয়াচ্ছিলুম। তুই রানীকে দেখলি দাঁত কিচুচ্ছিস কেন? দেখবে আবার একবার দেখ। রানীকে দিয়ে দেবো? দেবো রানী? এ রানী, রানী, এ রানী, এনে আনে রানী এনে। এই দিয়ে আবার দে। খা খা বাবা খা, তাড়াতাড়ি খেয়ে নাও। আমার সোনা মাম্মাটা, আমার গুড্ডি সোনা, আমার গুড্ডি, খাও, পেট ভর্তি করে খেতে হবে তো বাবা। এখন যদি না খাও, তুমি যদি এরকম করো তাহলে কি করে কি হবে বলো? চলো বন্ধুরা, ও খাক, ওকে খাইয়ে দিই। এখন এতগুলো পেডিগ্রি আছে, চলো ওকে খাইয়ে দিই। এটা দেখো আজকে না চিকেন স্যুপ দিয়ে মেখে দিয়েছি বলে এত নাটক করছে। দেখো চিকেন স্যুপ মেটে দিয়ে মাখা আছে।